সিগন্যাল দিলেই ওরা টের পেয়ে যাচ্ছে, আসছে, আইসে আইসে খাবার। ওই যে তাকায় রয়েছে।
দেখছেন, পৃথিবীতে মানুষ মানে মানুষ ছাড়া সবাই সবার কথা শুনে।
ধরেন তুমি।
মিনার কাপও আছে, মিনার কাপ
সকালবেলা মানে একেবারে এতটুকু সকালবেলা দেখা যায় না।
এর মাছের সীমাবদ্ধতা আছে না, কত মাছ ছাড়া যাবে?
হ্যাঁ,
তো ওর থেকে এই মাছগুলো একটু ভালো লাগে। এটা তো, হ্যাঁ,
এটা তো ট্র্যাডিশনাল, এখানে তো প্রোডাকশন কম, হ্যাঁ, আর ওখানে প্রোডাকশন বেশি।
আর এটা ন্যাচারাল জায়গা তো।
মনে করেন এইখানে যে প্রোডাকশন হবে ওইখানে 100 গুণ বেশি প্রোডাকশন হবে।
ওয়াও,
বাংলাদেশে এই প্রথম নেদারল্যান্ডের প্রযুক্তি, সম্পূর্ণ বায়োফ্লক প্রযুক্তিতে একটি পুকুরে যতগুলি মাছ চাষ করা যায় তার ১০০ গুণ বেশি মাছ চাষ করা যাবে একটি ঘরে।
ঠিক আছে, তারপরে আছেন ভালো।
কি কাকা, কি এরকম মনে হচ্ছে দেখে? কে তো
ভালো ভালো ভালো, সুন্দর।
হ্যাঁ,
এরকম চাষ কি করছেন আপনারা কখনো?
না, এই প্রথম।
আচ্ছা আচ্ছা,
একটা মাছ মাছ মরছে
ওই এক টাকা মাছ
দুই একটা মরবে।
নেট কই? নেট মাছ ধরে নিয়ে আসেন, নেট দেই।
ভাবা যায় বাংলাদেশ কতটা উন্নতির পথে যাচ্ছে।
কতদিন পর বিক্রি করা যাবে?
3 মাস, বছরে 4 আপনার ইয়া সাইকেল।
এই প্রথম বাংলাদেশের খুলনাতে রূপসায় এই বায়োফ্লক প্ল্যান্টটি চালু হয়েছে এবং এখানে পরীক্ষামূলকভাবে এই প্ল্যান্টটি চলছে। কয়টা হাউস আছে এখানে?
এখানে হাওয়া যাচ্ছে হলো তোমার
ওই তিনটে ভাই, ওই তিনটে অন্যটা এই আনা ছিল চারটে পাঁচটা।
7টা আছে।
এইখানে কি হয়? এই জায়গাটা কি?
এইখানে তোমার বায়োফ্লককে পদ্ধতিতে এখানে তোমার শ্যাওলা তৈরি হয়।
ও,
আর এই শ্যাওলাটা হলো তোমার পানিতে যে অ্যামোনিয়া থাকে সেই অ্যামোনিয়াটা
ও গ্রহণ করে।
গ্রহণ করে বলতে কাটায় দেয়।
ও আচ্ছা আচ্ছা।
এমনি এটাকে শহরে তৈরি হয়েছে, এমনি তৈরি হয়েছে।
হুম হুম, হ্যাঁ, এমনি তৈরি হয়েছে। এখানে এটার ভিতরে আপনার এই যে অক্সিজেন থাকে এর ভিতরে, আর এটা যখন এই যে বাতাস দেওয়া হয় একটা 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 এরকম ঘুরে।
ও, আমি ভাবছি মানে এটা মানে এমনি তৈরি হয়নি, মানে এটা মানে
এগুলো বিদেশ থেকে আনা, বুঝছেন?
ও
এটা মাছের খাবার হিসাবে।
এখানেও মাছ আছে, সব জায়গায় আছে। এটাও কি একই মাছ ভাইয়া?
না, এটা আসলে তোমার কই মাছ।
কই মাছ? ও,
এই যে চলে এসছে।
এটার মাধ্যমে আগামী বাংলাদেশের নতুন একটি দ্বার উন্মোচিত হতে যাচ্ছে মৎস্য চাষে।
বুদ্ধিমান হয়ে গেছে তো, বারবার ধরা হয় মানে শিং মাছ।
হ্যাঁ, শিং মাছ আছে তো, এই যে শিং মাছ তো পোলট্রি মুরগির সিস্টেম আর কি, পোলট্রির মতো খাবার টাবার দিতে হয়।
এটা শিং,
এটা
এটা হচ্ছে তেলাপিয়া। খাবার না দিলে আসবে না।
মাছ নাই অল্প।
এই একটা, এই দেখেন এই দুইটা মাছ, এখানে যে অনেকগুলো মাছ ওইখান থেকে লাফিয়ে এসে পড়ছে, দেখছেন?
এটা তো মারা যাবে।
এটা এটি অল্প মাছ,
এই যে চারটা মাছ।
এটা ধরে ধরে ওইটা নিয়ে যেতেছি,
এগুলো ছাড়া হয়েছে 10-12 দিন হয়েছে।
লাফায় লাফায় চলে আসে।
হ্যাঁ চলে আসছে।
দেখি এটা দিয়ে।
এর মধ্যে অল্প লাফায় চলে আসে।
এই মাছ তো এখান থেকে উপরে লাফায় আসার কথা না।
পাইপের ভিতর দিয়ে আসছে।
পানির ঘনত্বের মতো মাছ আপনি চাষ করতে পারবেন। এখানে সার্বক্ষণিক হাওয়া দেওয়ার মাধ্যমে অক্সিজেন দেওয়া হয় মাছে এবং খুব অল্প সময়ে নিয়ন্ত্রিত পদ্ধতিতে খুব বেশি মাছের গ্রোথ আনা যায় এবং প্রচুর লাভবান হওয়া যায়।
আগে এটা দেখে যাই।
তাই এই পদ্ধতি হতে যাচ্ছে ভবিষ্যতের মৎস্য চাষের বাংলাদেশ।
ওই যে মারা গেছে তো অনেক মাছ।
এই জন্যই এটা উঠে ফেলাবো, এই আবার উঠে ফেলাবো।
আচ্ছা, ওইগুলো উঠে ফেলেন, যেগুলো মারা গেছে
মানে দুইটা ওই 20টা করে মনে ধরে ওষুধ মষুধ দিছি, আনতে আনাই নিয়ে তাড়াতাড়ি সুস্থ হবে। মেলা জায়গায় হয় না, অল্প জায়গায় তাড়াতাড়ি হয়।
উঠে ফেলেন, ওইগুলো উঠে ফেলেন, পানি নষ্ট হয়ে গেলে।
ওইগুলো মারা গেছে যেগুলো, ওগুলো হয় অনেক মাছ মারা গেছে এখানে। শিং মাছ তো বেশি বড় হয়নি।
না, এটা ছাড়া হয়েছে তো এটুকু,
ও আচ্ছা আচ্ছা।
ছোট ছোট খাবার দিচ্ছে। এটা 10 দিনের মতো।
আমার কাছে সবার ভালো।